আসসালামু আলাইকুম, ডাক্তার A.R.M. Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা DHEA hormone নিয়ে আলোচনা করছিলাম, সেই ধারাবাহিকতায় DHEA hormone কীভাবে হার্ট হেলথ বা হৃৎপিণ্ডের সুস্বাস্থ্য কীভাবে মেনটেন করে সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। তো তার আগে সবার কাছে রিকোয়েস্ট যে DHEA সম্পর্কে আমাদের একটি প্রিলিমিনারি মানে বেনিফিট নিয়ে একটি ব্রিফ একটি ডিসকাশন আছে। সবার প্রথমে সেই DHEA hormone সম্পর্কে বিস্তারিত যে আলোচনাটা করা আছে সেটা শুনে আসবেন বা দেখে আসবেন। তার পরবর্তীতে এই ভিডিওটি দেখলে আপনাদের উপকারে লাগবে। তো এবং সবাইকে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, because নতুন নতুন ভিডিও যখনই আসবে তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো যেটা সাবস্ক্রাইব বা বেল বাটনে ক্লিক না করে রাখলে আপনারা হয়তো সেটা পাবেন না। তো যাক, আমরা মূল আলোচনায় আসি। তো DHEA হার্ট হেলথকে কীভাবে ইমপ্রুভ করে, তো স্ট্যাটিস্টিক্যাল একটা অ্যানালাইসিসে দেখা গেছে যে 20 ইয়ার্স, 20 বছর ধরে একটা স্টাডিতে দেখা গেছে যে যেসব পিপলরা হার্ট হেলথে মারা গেছে, হ্যাঁ, মানে হৃৎপিণ্ডের প্রবলেমে মারা গেছে, কার্ডিয়াক ডিজিজে, তো তাদের ক্ষেত্রে DHEA কম পাওয়া গিয়েছিল। তো সেভাবে একটা রিলেশন আমরা বের করতে পারি যে যাদের হার্টের প্রবলেম হয় তাদের DHEA লেভেলটা কম থাকে বা কমে যাওয়ার কারণে DHEA হার্টের প্রবলেমটা হয়। এভাবে আমরা একটা রিলেশন দাঁড়া করাতে পারি। আচ্ছা, এরপরে গবেষণা দেখা গেছে DHEA যদি হরমোনটা কমে গেলে আমাদের ব্লাড ভেসেলের মধ্যে প্লাক তৈরি হয়, যে প্লাক থেকে আলটিমেটলি ব্লক হয়, সেই প্লাক তৈরির ঝুঁকিটা কমিয়ে দেয় DHEA। এবং আমাদের প্লাটিলেট যে অনুচক্রিকাগুলো আছে, যেটা খুবই স্টিকি, খুবই আঠালো, যেটা প্লাক ফরমেশনে খুব মানে ভূমিকা রাখে, সেই প্লাটিলেট যে স্টিকি ভাবটা এটা কমাতে সাহায্য করে। এছাড়া একটা স্টাডিতে দেখা গিয়েছে যে 18% যে স্টাডি পপুলেশন ছিল সেখানে 80% মানুষ, 18% মানুষ কোনো মডিফিকেশন, অর্থাৎ তারা লাইফস্টাইলে খুব একটা চেঞ্জ করেনি, এক্সারসাইজ বা খাবার দাবার খুব একটা পরিবর্তন করেনি, তারা DHEA গ্রহণ করেছিলেন। তো তাদের ক্ষেত্রে 18%-এর ক্ষেত্রে LDL কমে গিয়েছিল। হ্যাঁ, LDL মানে খারাপ কোলেস্টেরলটা কমেছিল। তো এটা একটা স্টাডিতে দেখা গিয়েছে। আর DHEA আমাদের ব্লাড ভেসেলের মধ্যে যে এন্ডোথেলিয়াম আছে, এন্ডোথেলিয়াল লাইনিং, সেখানে নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে এবং নাইট্রিক অক্সাইড আমরা জানি যে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে এবং ব্লাড ভেসেলকে স্ফীত করে এবং অক্সিজেনেশন বাড়ায়। অর্থাৎ আমাদের ব্লাড ভেসেল, শরীরে সব জায়গায় তো ব্লাড ভেসেল আছে, রক্তনালী আছে, সেই রক্তনালীতে স্ফীত করার মাধ্যমে অক্সিজেনেশন বাড়ায়, ব্লাড ফ্লো বাড়ায়, অক্সিজেনেশন বাড়ায় এবং যার ফলশ্রুতিতে আমাদের ইম্পর্টেন্ট অর্গানগুলো পর্যাপ্ত ব্লাড পায়, হ্যাঁ, এবং ফলশ্রুতিতে অক্সিজেনও পায়। তো যে কারণে সেই অর্গানগুলোর সুস্বাস্থ্য বজায় থাকে। আচ্ছা, এরপরে আরেকটা স্টাডিতে দেখা গিয়েছে যে আমাদের যে ব্লাড ভেসেলের যে ইনারমোস্ট লেয়ারের যে সেলগুলো, নাম হচ্ছে এন্ডোথেলিয়াল, সেই এন্ডোথেলিয়াল সেলের ইনফ্লামেশন কমায়। এবং আমরা জানি এন্ডোথেলিয়াল সেলের ইনফ্লামেশনই কিন্তু আমাদের এই কার্ডিয়াক ডিজিজগুলোর রেসপন্সিবল, কার্ডিয়াক ডিজিজ হওয়ার জন্য। যখন ইনফ্লামেশন হয় তখনই সেখানে প্লাক ফর্মেশন হয়, তারপরে আমাদের ব্লক হয়, তারপরে আমাদের হার্টে যদি ব্লক হয় তাহলে করোনারি আর্টারিতে যদি এই জিনিসটা হয় তাহলে হার্ট অ্যাটাকে চলে যায়। যদি পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ পেরিফেরাল ভেসেলে হয়, মানে হাত পা বা মানে হার্ট থেকে দূরবর্তী অর্গানে যদি হয় তাহলে সেখানকার রক্ত সঞ্চালন বন্ধ হয়ে সমস্যা জটিলতা তৈরি করে। অর্থাৎ রক্তনালীর ভিতরের ইনফ্লামেশন হয়ে আমাদের সেখানে ব্লক তৈরি করতে যে ভূমিকা পালন করে ইনফ্লামেশন, সেটাকে কমাতে সাহায্য করে এই DHEA। আর আরেকটা স্টাডিতে দেখা গিয়েছে যে ওবেসিটি বা অতিরিক্ত মেদবাহুল্য কমাতে সাহায্য করে। তো যেটা আমরা জানি যে ওবেসিটি একটা অন্যতম কারণ হার্ট ডিজিজে মৃত্যুবরণের বা স্ট্রোকের বা হার্ট অ্যাটাকের। তো যাই হোক, এই স্টাডিগুলো আমরা আজকে একটু শেয়ার করলাম যে DHEA হার্ট হেলথের সাথে কীভাবে লিঙ্ক আপ করা যায় DHEA, হ্যাঁ, বা আমরা কীভাবে জানি যে DHEA কীভাবে হার্ট হেলথকে মেনটেন করতে সাহায্য করে। তো অবশ্যই DHEA যেহেতু একটা হরমোন, এটা আমাদেরকে ন্যাচারালি আমরা বাড়িয়ে রাখতে পারি, কারণ কোলেস্টেরল থেকে DHEA তৈরি হয় এবং আমাদের হেলদি কোলেস্টেরল গ্রহণ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, হেলদি লাইফস্টাইল লিড করতে হবে। এবং আমাদের বয়স বাড়ার সাথে সাথে DHEA কমে আসে, স্পেশালি যারা আমরা বিভিন্ন ক্রনিক ডিজিজে ভুগছি তাদের ক্ষেত্রে DHEA সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হতে পারে। তো সেটার অবশ্যই আপনার সিদ্ধান্তটা আপনার চিকিৎসকের কাছ থেকে আসবে। এবং আমরা একটা টেস্ট সাধারণত দেই DHEA sulphate, যেটা ব্লাডে পাওয়া যায়, ইনভেস্টিগেশন। এটা খালি পেট ভরা পেট নেই, যে কোনো সময় আপনারা এটা করতে পারেন। তো এটা করে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করলে আপনার চিকিৎসক আপনাকে হেল্প করবেন যে DHEA আপনাকে এক্সট্রাভাবে দিতে হবে কি হবে না, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে একটা আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। তো জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফিজ।